তো একটু একটু করে জিকিরে বসবেন। এটা জেনে রাখুন, জমিন এবং আসমানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মখলুক যদি কেউ হয় সেটা হচ্ছে বনি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবনে আদমকে এত সম্মান দিয়েছেন, এত সম্মান দিয়েছেন যে সে সম্মানিত। যদিও আমরা মনে করি, কিছু মানুষ মনে করে যে আমরা এজন্য শ্রেষ্ঠ যে আমরা আল্লাহর ইবাদত করি। আমি বিশেষ করে তাসাউফকে যদি আমরা বুঝতে পারি, আমাদের অর্ধেক সমস্যার সমাধান। একজন আলেমকে প্রশ্ন করলাম আমি যে ভাই, বনি আদম শ্রেষ্ঠ কেন? বলল, হুজুর বনি আদম আল্লাহর ইবাদত করে বলে। এটা কেন আপনি বলছেন? কেননা আপনি কেবলমাত্র বাহ্যিক আলেমের সংস্পর্শে বসেছেন। কেন একজন হাক্কানি রব্বানি আলেমের সংস্পর্শে থাকতে হবে? তাকে আপনি পীর নামে ডাকেন, ওলি নামে ডাকেন, শেখ নামে ডাকেন, আপনার এখতিয়ার। কিন্তু যদি কেউ কোরআন এবং সুন্নাহকে শুধু বাংলায় পড়ে, অথবা কোনো মানুষ, কোনো আলেম শুধু বাংলায় আরবিতে এবারত পড়ে শুধু উচ্চারণ করে দিল, তাহলে সে জেনে নিক যে সে আল্লাহর নবীর দ্বীনের গভীরতার মধ্যে প্রবেশ করে। হোজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী আমাকে যা শিখিয়ে গেছেন, যা বলে গেছেন, আমি যদি বলতাম তোমাদেরকে সব খুলে, তো আল্লাহ নবীর সাহাবী গলাটা দিয়ে বলছেন তোমরা আমার গলায় ছুরি চালিয়ে দিত। কেউ কেউ বলেন এটা ফিতনার সম্পর্কে বলেছেন, কেউ কেউ বলেছেন শুধু ফিতনা না, তাকে বলা হতো রাজদারে রসুল, নবীর ভেতরের নবীর রাজের কথাকে নবী সব বলে গেছেন। এই নবীর রাজ কি? ইলমে তাসাউফ না শিখলে আমরা এটা কখনো ওই লেভেলটা পৌঁছাবো না। ইলমে তাসাউফ শিখার দুটো কন্ডিশন। ইলমে তাসাউফ অর্থ কি? ইলমে তাসাউফ আমরা কেন বলি? এটা একটা ধারা। সুফিবাদকে ভারতের সংস্কৃতি, অন্যান্য আফ্রিকার কিছু কালচারের সাথে, আফ্রিকান কালচারের মধ্যে কিছু তাসাউফের সুফিবাদ ছিল, কিন্তু ইসলামী তাসাউফ দুটো বুনিয়াদের উপর দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে ওয়াহদানিয়তের উপরে, তৌহিদের উপরে। আপনি যত বড় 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 তাসাউফের জগতের মানুষকে দেখবেন, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর সাহেবের কথা বলেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি, বাহাউদ্দিন নকশবন্দি, এদের প্রত্যেকের কাউকে আপনি দেখাতে পারবেন বেশরিয়তের কোনো কথা বলে গেছেন? পরবর্তীকালে তার মুরিদ মুতাকাদিনরা কিছু কথা বলেছে, সেটা অন্য কথা। কিন্তু আজ আমরা সেই তাসাউফের রাস্তাকে ছেড়ে দিয়েছি। কেননা আমরা এই রাস্তা, তাসাউফ হচ্ছে মেহনতের উপরে। কিসের মেহনত? আত্মা শুদ্ধির। অন্তরের শুদ্ধতা না এলে আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের নামাজ, আমাদের সালাত, আমাদের সিয়াম, আমাদের কিয়াম, আমাদের কুউদ, আমাদের সুজুদ, আমাদের রুকু কাজে আসবে না। মোনাফেকরাও তো নামাজ পড়েছে, তাহলে আপনার নামাজ যে মোনাফেকদের নামাজের অন্তর্ভুক্ত হয়নি তার গ্যারান্টি কি?
মুনাফিকরাও তো কলমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ তো মুনাফিকরাও বলেছে। তো আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুনাফিকের লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পার্থক্য নিরূপণ করুন তো, আপনি দেখবেন আমি আমরা জড়িয়ে গেছি। এবং এটা বলতে আশ্চর্য হলেও নবীর জামানার মুনাফিকদের যা সিমটম ছিল তার চেয়ে খারাপ সিমটম আজকের দিনে ইমানদারদের। আর এই যে খারাপ ইমানের দিকে আমরা চলে গেছি, তার প্রথম কন্ডিশন হচ্ছে আমরা আমাদের জীবন থেকে, আমাদের মাথার থেকে এটা বার করে দিয়েছি, আমরা আল্লাহ আল্লাহ রসুলকে আমাদের জন্য যথেষ্ট। এটা বনি ইসরায়েল কওমের স্লোগান ছিল। তারা বলতো যে নবী মুসা এবং তাওরাত, তালমুদ এবং কোরআন আল্লাহর হুকুম আমাদের জন্য যথেষ্ট, নবী মুসার কথা আর তাওরাতের কথা আমাদের জন্য যথেষ্ট, তালমুদ পড়লেই আমরা কামিয়াব হয়ে যাব, তালমুদ আর তাওরাত এটাই আমাদের জন্য যথেষ্ট। কিন্তু আসলে কি তাই ছিল? এরপরে কিছুদিন পরে তারা তালমুদ ছেড়ে দিল, নবী মুসার কথাগুলোকে ছেড়ে তারা বলল শুধুমাত্র তাওরাতকে গ্রহণ করব। কিছুদিন পরে তারা সবকিছু ছেড়ে বিভ্রান্ত হয়ে গেল। কেন? আল্লাহ পাক তরিকা করে দিয়েছেন, সিস্টেম করে দিয়েছেন। নবী বলছেন মানে আতা আনি ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমাকে যারা অনুসরণ করলে তারা আসলে আল্লাহকে অনুসরণ করলে। এতটাই যথেষ্ট ছিল কোরআন এবং হাদিস মানার জন্য। কিন্তু দয়ার নবী নূর নবী বলছেন মানে আতা আমিরি ফাকাদ আতা আনি, আর তোমাদের মধ্যে যারা আমার নেতৃত্ব, আমার আমির, ওই পীর, ওই মাসায়েখ, ওই আলেমদেরকে অনুসরণ করলে যারা আমার কথাকে পৌঁছে দিবে। তরিকা ভাই ছেড়ে দিয়ে আমরা মনে করেছি আমরা আল্লাহকে রাজি করে নিব। একটা সিস্টেমের মধ্যে কোথাও দেখান যে কোনো মানুষ কামিয়াব হয়ে গেছে, আল্লাহ প্রিয় বান্দা হয়ে গেছে, ওলি বান্দা হয়ে গেছে, আর সে বলেছে আমি কাউকে মানিনি, আমি শুধু কোরআন হাদিস মানি, আমাকে আর কারো সাহায্যের দরকার হয়নি, আমি কোরআন আল্লাহকে রাজি করিয়ে দিয়েছি। আপনি দেখান, আপনি পাবেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতন মানুষকে আরম্ভ করে ইমাম মুসলিম, যাদেরকে আজকে একদল যুবক ছেলে ইমাম বুখারী ইমাম মুসলিম করে, বুখারীতে আছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ে দেখুন, সেখানেও তারা আল্লাহওয়ালাদের সান্নিধ্যে তার জীবন কেটেছে। দরবার শরীফে আমরা এসেছি ভাই, এখানে আপনারা অর্থ পাওয়ার জন্য আসেননি, সম্পদ পাওয়ার জন্য আসেননি, আমরা অর্থ এবং সম্পদের জন্য এখানে আসিনি, কিন্তু আমরা এটার জন্য এসেছি যে আমরা এই যে তরিকাতে ধরেছি, আমরা জানি না আল্লাহ, কিন্তু এই যে তোমার নেক বান্দা ওলি বান্দাদের সংস্পর্শ রেখেছি আল্লাহ, এই আশা নিয়ে যে এই সংস্পর্শ, এই সান্নিধ্য তোমার কোরআনে আল্লাহ পাক আপনার কোরআনে আল্লাহ বলে ভালো লোকের সঙ্গী হও, আল্লাহ আপনার নেক বান্দাদেরকে অনুসরণ করে আমরা এসে পৌঁছেছি। তাই আল্লাহ আমাদের দুনিয়াতে যেমন আমরা তাদেরকে ধরে আমাদের দুনিয়ার সম্মানের সাথে চলে যাচ্ছে, তাই আল্লাহ আমাদের আখেরাতটাও আপনি পার করে দিন। এটা ছিল তাসাউফের মূল বাণী। আল্লাহওয়ালা মানুষদের সোহবতে এই জিকির কেন ভুলে গেছে? লা তুল ইয়াফআল যালিক, আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে হুকুম দিচ্ছেন, তোমাদের ছেলেদের জন্য, তোমাদের আল আওলাদের জন্য তোমরা যেন গাফেল না হয়ে যাও, আল্লাহর স্মরণ থেকে গাফেল না হয়ে যাও। পীরের দরবারে না এলে আপনি আল্লাহ ভোলা হবেন। আপনার পীর আপনাকে তরিকাতে সবক দেন, আপনার পীরের কাছে আপনি এসে সবক নেন। সবকটা হচ্ছে একটা ডিউটি। আপনি কোম্পানিতে চাকরি করেন, আপনি চাইলে পরপর তিন দিন পানি হচ্ছে, আপনি ঘরে বসে থাকতে পারবেন? আপনি পারবেন না। আপনি জানেন তিন দিন পরপর যদি আমি কামাই করতে আমার বেতন কেটে নিবে, ছাতায় মাথা করেও আপনাকে যেতে হবে। কেন না, ওটা আপনার ডিউটি। হাক্কানি পীরের আন্ডারে আপনি ডিউটি করেন। কার ডিউটি করেন? আল্লাহর ডিউটি করেন। তো আল্লাহ পাককে পাওয়ার জন্য আল্লাহওয়ালাদের সোহবতের কদমে তাদের পড়তে হবে। আমাদের পীরের দরবারে এলে আমাদের আমিত্বকে আমরা নষ্ট করে ফেলি। কত বড় বড় সেট সেট লোক, কত বড়, আমি বলেছি আপনাদেরকে, পয়সাওয়ালা লোক গোলামের মতন খাটে। আপনারা গত কত মানুষের দরবার শরীফে আপনারা চিনেন না, তাদেরকে ধাক্কা দিয়ে দিচ্ছেন। গত বছর তো মেহমানখানাতে গালাগালি করে দিয়েছে, হাজি মানুষ হজ করেছে কিন্তু তাকে গালাগালি করছে গোলামের মতন। আচ্ছা ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে। মানুষ কখনো হয়তো তারাও রেগে যায়। তাহলে এই যে আপনি ঘরে আপনার দিকে চোখ তুলে তাকাতে পারেনি, পীরের দরবারে এসে আপনাকে একজন ধাক্কা দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই যে আমিত্বকে কন্ট্রোল কোথা থেকে হয়েছে? আপনি কোথায় বাংলায় কোরআন পড়ে এই কন্ট্রোলটা নিয়ে আসুন তো, হয় না। কেননা প্র্যাকটিক্যাল দরকার। দয়ার নবী নূর নবী সাহাবাদেরকে এসে প্র্যাকটিক্যাল দেখিয়েছিলেন, সুবহানাল্লাহ বলে। সেই তরিকতকে সাহাবারা তাবেঈনদেরকে শিখিয়েছেন, তাবেঈরা তাবে তাবেঈনদেরকে শিখিয়েছেন, আইম্মা মুস্তাহিদিনদের তরিকা এটা হয়েছে। এই জন্য একে বলা হয় সিলসিলা। সিলসিলা মানে চেন। আপনি PRATAPPUR DARBAR SHARIF-এর সিলসিলার চেনকে ধরবেন, আল্লাহ নবী পর্যন্ত, যদি আপনি এটাকে ধরতে পারেন। আর আপনি যদি এসে দেখেন কটা লাইট হয়েছে, কত মাইক হয়েছে, কি বিরিয়ানি হয়েছে, কি খাবার হচ্ছে, আপনি এটাই পাবেন, এটাও পাবেন আপনি। আমি হুজুর কিবলার মুখে ছোটবেলা শুনেছিলাম, বাবা আমি একটা দরবারের নাম জানি, ওই দরবারে মুরিদদেরকে জিজ্ঞেস করা হয় কে কি খাবে। এখানে মেহমানদারি হুজুর আমরা করার ব্যবস্থা করি, কিন্তু তার সাথে যে রুহের খোরাক নেই এমন লহু লোক আছে, দেখতে চিনতেই পারবেন না, রোগা জীর্ণ শরীর নিয়ে।